তো দেখেন ক্যাপ্টেন, তো বিমানের যে পাইলট, ওরা বিমানের পাইলট, তো বিমানে যাইতেছে। তো কিছুক্ষণ পরেই আমাদের বিমান উড্ডয়ন করা হবে। বিয়াস, তো বাংলাদেশ এয়ারলাইন্স, তো এই বিমানটা দিয়ে ইনশাল্লাহ দেশে পৌঁছাবো ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এদিকে একটা বিমান আছে, তো এই বিমানটা দিয়ে এই বিমানটা দিয়ে যাব আমরা। এটা হলো বিমানে যে যাওয়ার রাস্তা, সিঁড়ি, ভিআইপি যে গেট, ওই ভিআইপি রাস্তা দিয়ে একদম বিমানে গিয়ে চলে যাব। তো আমি এয়ারপোর্টের ভিতর থেকে ভিডিওটা করতেছি। তো আমরা সবাই ওয়েটিং রুমে আছি, তো আমরা সবাই ওয়েটিং রুমে আছি। তো দুইটা বিমান এখানে ল্যান্ডিং করে রাখছে। তো এই যে দেখেন কত যাত্রী ওয়েটিং রুমে আছি আমরা সবাই, কত যাত্রী এখানে বসে আছে। এই যে দেখেন দূরপ্রবাসে এসেছিলাম সবাই, তো এবার যাবার পালা। কত ভাই বোন, কত মানুষ ওয়েটিং রুমে বসে আছে। তো এখান থেকে যাইয়া বিমানও যাব। তো বিয়াস, তো এই তো বিমানবালা, তো দেখেন ক্যাপ্টেন, তো বিমানের যে পাইলট, ওরা বিমানের পাইলট, তো বিমানে যাইতেছে। তো কিছুক্ষণ পরেই আমাদের বিমান উড্ডয়ন করা হবে।
আর বিমানের ইয়া তো।
তো এই যে দেখতে পাইলেন যে দুইজন বিমান পাইলট আর একজন বিমানবালা গেল। তো ওইদিকে তাদের যে গেট, ওই গেটে লক করা আছে, তো এখনই চলে যাবে। তো আমাদের চোখের সামনে দিয়েই গেল হেরা। তো খুব অনুভূতি, খুব আনন্দই পেলাম। তো দেখে খুব ভালো লাগলো তাদেরকে। সচরাচর তো দেখা যায় না তাদেরকে। তো ব্যাস দেখেন আপনারাও যে বিমানওয়ালা পাইলটের সাথেই আছে। অনেক ভাই বোনেরা এখানে অপেক্ষা আছে ওয়েটিং রুমে। তো এই ফাঁকে আমিও একটু তাদেরকে সবাইকে নিয়ে একটা ভিডিও তৈরি করলাম।
সুন্দর আপনার কাছে যা কেন থেকে তুলছেন না, সামনে দাঁড়ায় আছে।
তো দেখেন আমরা যারা প্রবাসে আছি ঠিক এইভাবেই আমরা দেশে যাই। দেখেন লিফটগুলো কত সুন্দর।